এক রাতে হঠাৎ পুরো বনটা অন্ধকারে ঢেকে গেল। চাঁদ নেই, আলো নেই। কিন্তু তখনও কেন জানত না টোটোই ফিরিয়ে আনবে সেই হারানো আলো।
টোটো অবাক হয়ে চারদিকে তাকাল। গাছগুলো নিস্তব্ধ, পাখিরাও নেই, বনের আলো যেন হারিয়ে গেছে।
লীলা বলল, টোটো, কিছু একটা ভুল হয়েছে, আগুন পোকাগুলোও আলো দিচ্ছে না।
দাদু কচ্ছপ এসে বললেন, বনের আলো হারায়নি, কেউ সেটা লুকিয়ে রেখেছে।
টুকি তখন উড়ে এসে বলল, আমি আকাশে গিয়ে দেখি। সে উড়ে গেল মেঘের দিকে।
টুকি দেখতে পেল দূরে একটা গুহা থেকে আলো ঝলমল করছে। সে বন্ধুদেরকে বলল।
এই শুনে টোটো, লীলা আর দাদু কচ্ছপ মিলে গুহার দিকে রওনা হল। তারা গুহার ভেতর প্রবেশ করল। তারা দেখল গুহার ভেতর আলো আছে, কিন্তু সেটার উষ্ণতা নেই, যেন জীবন্ত নয়। দাদু কচ্ছপ বললেন, এই আলো প্রাকৃতিক নয়, বনের হৃদয়ে কোথাও আঘাত পেয়েছে। টোটো আলতো করে একটা পাথরে হাত রাখতেই সেটা হালকা জ্বলে উঠল। লীলা বলল, বনের আলো আমাদের ভেতরেই আছে, শুধু ভালোবাসা দরকার। তারা একে অপরকে জড়িয়ে ধরল, আর সেই মুহূর্তে গুহা ভরে গেল উজ্জ্বল আলোয়। রঙিন আলো ঝলমল করতে লাগল, বনের আলো যেন ফিরে এলো। তারা সবাই খুশি হল। গুহা থেকে বেরিয়ে এসে তারা দেখল আকাশে চাঁদ আবার জেগেছে, চাঁদের আলো দেখা যাচ্ছে। তারা বসে কথা বলছিল, আর তখন চারদিকে হাজারো আগুন পোকার নেচে উঠল আনন্দে। দাদু কচ্ছপ বললেন, দেখলে তো, ভালোবাসাই বনের আসল আলো।
টোটো আকাশের দিকে তাকিয়ে বলল, আমরা একসাথে থাকলে কোনো অন্ধকারই স্থায়ী নয়।
লীলা হাসতে হাসতে বলল, চলো সবাই নাচি, আলো ফিরে এসেছে। টুকি খুশিতে গান গাইতে শুরু করল, বনজুড়ে ছড়িয়ে গেল হাসির সুর। সব প্রাণী মিলে উদযাপন করল, আবার বনে ফিরল আলো, আনন্দ আর বন্ধুত্ব।
টোটো বলল, ধন্যবাদ দাদু, আপনি না থাকলে আমরা কখনো বুঝতাম না দয়া মানে কি।
দাদু মুচকি হেসে বললেন, তুমি শিখেছ আলো ভেতর থেকেই জন্মায়।
তারা সবাই হাসতে হাসতে খুশি হয়ে চাঁদের আলোয় ঘরে ফিরতে লাগল, মনটা হালকা আর খুশিতে ভরা।
বন জুড়ে শান্ত আলো, পাখিদের গান আর বন্ধুত্বের মিষ্টি গন্ধ।
তো বন্ধুরা, গল্পটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। আর চলো, পরের বার দেখা হবে টোটো আর তার বন্ধুদের নতুন অভিযানে।